নমস্কার শ্রোতা বন্ধুরা আজ ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে একটি নতুন গল্প শুনতে চলেছেন আজকের গল্পের নাম উড়ুম্বর লিখেছেন আমার আপনার প্রিয় লেখক প্রাণের লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্বর্গে সবে সকাল হইয়াছে কালিদাস সগৃহের বহির দেশে চম্পক বৃক্ষের তলায় বসিয়া ঝিরঝিরে বাতাসে খুব মনোযোগ দিয়া পুঁথি পড়িতেছিলেন এমন সময় অঙ্গনের ও প্রান্ত হইতে কে বলিল বলি কালিদাস বাড়িয়াছ কি কালিদাস মুখ তুলিয়া দেখিলেন ভাস এদিকে আসিতেছেন মেঘদূতখানা তাড়াতাড়ি বন্ধ করিয়া সসব ব্যস্তে উঠিয়া কালিদাস আগাইয়া গিয়া ভাসকে অভ্যর্থনা করিয়া লইয়া আসিলেন ভাস বৃদ্ধ ব্যক্তি শিখা সূত্রধারী যাজ্ঞিক ব্রাহ্মণের মতো তেজব্যঞ্জক মুখশ্রী বড় বড় চোখ শ্বেত শস্ত্র বুকের উপর পড়িয়াছে বেশ দীর্ঘচ্ছন্দে পদ বিক্ষেপ করিয়া হাঁটিবার অভ্যাস আছে বলিলেন আসিতে আসিতে সকালে কি করছিলে গাছের তলায় বসেছিলে দেখলাম কালিদাস বিনীতভাবে বলিলেন আগে বসে বসে মেঘদূতখানা একবার দেখছিলাম কাল রাত্রে যেরকম ঘুমট গিয়েছে তাতে গাছতলায় বসলে তবুও একটু না দু চোখের পাতা কাল বুঝুতে পারিনি স্বর্গ আর সে স্বর্গ নেই ক্রমেই খারাপ হয়ে আসছে দেবরাজ উদাসীন এক বিন্দু বৃষ্টি পড়েনি আজ দশ পনেরো দিন তারপর তোমার কাছে একটু এলাম বাবাজি কালিদাস বয়োজ্যেষ্ঠ পূজ্য পাদ কবিকে সাদরে আসন প্রদান করিয়া বলিলেন বিশ্রাম করুন পেজনি কি আনাব থাক দরকার হবে না এটি চম্পক বৃক্ষ দেখছি যে আগে নন্দন কানন থেকে দেবরাজের কর্মচারীকে বলে কয়ে একটি চারা আনিয়েছিলাম তবে এখনো পুষ্প প্রসবের সময় হয়নি সে কীরকম বর্ষাকাল সে সময় তো উত্তীর্ণ হয়ে গিয়েছে নাকি এখন তো তা নয় এ একটু অন্য রকম আপনি যদি আজ্ঞা করেন আপনাকেই একটি চারা দিতে পারি চম্পকের চারা আপাতত আবশ্যক নেই আমি এসেছিলাম তোমার কাছে অন্য একটি কারণে আমাকে সুবন্ধু বলছিল তোমার মেঘদূতের নাকি বাংময় আলেখ্য হয়েছে মর্তে নাকি কোন প্রেক্ষাগৃহে দেখানো হচ্ছে এই হলো আমার নান্দি এখন উত্তর দাও আগে আপনার কথা যথার্থ সুবন্ধু আপনাকে ঠিকই বলেছে আজ ভাবছিলাম মর্তে গিয়ে দেখে আসবো দেব আপনি সঙ্গে চলুন না নিশ্চয় যাব সেই শুনেই তো আমি সকালেই এখানে এলাম আজকাল মর্তে আমাদের আর আদর নেই সংস্কৃত ভাষাটাই ভারতবর্ষে সবাই ভুলে যাচ্ছে এখন সেখানে অন্য ভাষার চর্চা আগে বহু অর্বাচীন বালক কবিদ আজকাল সেখানে প্রদুর ভাব তো তোমার কাব্য সেখানে আদৃত হয় পঠিত হয় আমার অবিমারকের কথা স্বপ্ন বাসব দত্তার কথা তো সবাই ভুলে গিয়েছে তোমার কাব্যের বাঙময় আলেখ্য তো হলো আমার নাটক কে পড়ে আজকাল বাঙময় আলেখ্যর যুগ চলছে ভারতবর্ষে আমার উজ্জয়িনীতে পর্যন্ত দুটি বাংময় আলেক্ষর প্রেক্ষাগৃহ এবার যদি এমন সময় কবি সুবন্ধু গুনগুন স্বরে গান করিতে করিতে দেবদারু কুঞ্জের ছায়ায় ছায়ায় এদিকে আসিতেছেন দেখা গেল সুবন্ধু অনেক ছোট ইহাদের চেয়ে দ্বাদশ শতাব্দীর লোক কালিদাস ও ভাস তাহাকে স্নেহিত চক্ষে দেখেন সুবন্ধু দীর্ঘাকৃতি লোক তাহারও তবে ভাসের মতো বক্ষ দেশাবলম্বী নয় হাতে একটা সরু জোষ্টি বাস বলিলেন ওহে ছোকরা শোনো এদিকে তুমি যাবে আমাদের সঙ্গে সুবন্ধু ভাসের সঙ্গে অত্যন্ত সমীহ করিয়া কথাবার্তা বলেন ভাস কালিদাসেরও পূর্বাচার্য সুবন্ধুর মতো অপেক্ষাকৃত আধুনিক কবির পক্ষে সেটা স্বাভাবিক তবে সুবন্ধু মনে মনে এই বৃদ্ধ কবির প্রতি একটু অনুকম্পার ভাবও পোষণ করেন হয়তো সেটা তারুণ্যের স্পর্ধা সুবন্ধু বলিলেন আগে যাব এখন মর্তে কোনো গোলযোগ নেই তো দুই দুইজনই সুবন্ধুকে প্রশ্ন করিলেন সুবন্ধু যে ঘুর করিয়া প্রায় মর্ত ধামে যাতায়াত করেন এ সংবাদ দুজনেই রাখেন ভাবেন তরুণ বয়স বুদ্ধি পরিপক্ক হইতে এখনও অনেক বিলম্ব মর্ত ধামের সৌখিন লীলা বিলাসের বাসনা এখনো তাহার যায় নাই সুবন্ধু লজ্জিত সুরে জবাব দিলেন আগ্ঞে মর্ত ধামের গোলযোগ মিটবার নয় ও লেগেই আছে তবে তাতে আমাদের কোনো অসুবিধা হবে না ভাস বলিলেন সুবন্ধু এখন কি রচনা করছো আগে কিছু না আপনাদের নাম তো মর্তে এখনো যথেষ্ট আমার নামই তো লোকে ভুলে গিয়েছে আমার বাসবদত্তা এমন সময় সুবন্ধু বলিয়া উঠিলেন পূজ্যপাদ ভবভূতি এদিকে আসছেন দেখছি ভবভূতি অঙ্গনে প্রবেশ করিতে করিতে বলিলেন আমার কি সৌভাগ্য এখানেই যে আজ দেখছি কবি সম্মেলন সুবন্ধু বলিলেন কিন্তু আমার সৌভাগ্য সকলের চেয়ে বেশি সংস্কৃত সাহিত্যের তিনজন বিখ্যাত কবি আজ এখানে মিলিত হয়েছেন দেখে ধন্য হলাম কালিদাস বলিলেন আমিও সে কথা বলতে পারি সুবন্ধু হাসিয়া বলিলেন আপনি বলতে পারেন না কেন আপনি দেখছেন দুজনকে আমি দেখছি তিন দিকপালকে আমি বিখ্যাত কবি নই আমাকে বাদ দিয়ে বিচার করবেন ভবভূতি বলিলেন ওহে ছোকরা তুমি থামো তো তোমাদের বিনয়ের কলহ এখন রাখো আমি যে জন্যে এসেছি কালিদাসকে বলি আমার সময় কম পিতৃব্য ভাস আপনার কোনো অসুবিধে হবে না ভাস ঘাড় নাড়িয়া বলিলেন স্বচ্ছন্দে বলো বাবাজি আমার কি অসুবিধে ভবভূতি কালিদাসকে সম্বোধন করিয়া বলিলেন পৃথিবীতে আমি দাম্ভিক বলে গণ্য হয়েছিলাম একটি শ্লোক লিখে এখন দেখছি আমার সেই শ্লোক আমার কাব্যের চেয়েও খ্যাতি লাভ করেছে এখন আমার একটা কথা শুনলাম দাদা আপনার মেঘদূতেরে নাকি বাংময় আলেখ্য হয়েছে পৃথিবীতে হ্যাঁ ভাই আমার উত্তর রামচরিত খানার রকম করা যায় না কিংবা মালতী মাধবের সেই জন্যই আপনার কাছে এলাম আজ কালিদাস কিছু উত্তর দেবার পূর্বেই সুবন্ধু বলিলেন ও করে দেব দাদা সুধাংশুরায় নিপুণ বাংময় আলেখ্য নির্মাণকারক সে স্বর্গে এসেছে কিছুদিন হল আমার সঙ্গে পরিচয় আছে আমার বাসবদত্তা কাব্য খানার জন্যে তাকে বলেছিলাম ভবভূতি অধীর কণ্ঠে বলিলেন আচ্ছা তার দেহ হাওয়া হয়ে রয়েছে মর্তধামে তার কিছু করবার ক্ষমতা আছে আজকাল বড় অসার কথা বলো ছোকরা আগে আমার কথা প্রনিধান করুন আমার সঙ্গে ছিল সোরল সে আবার কে আগে আপনারা সফরি মৎস্যের খবর কি রাখবেন আমরা হলাম কাব্য সমুদ্রের সফরি আপনারা অগাধ জল সঞ্চারী রুই কাতলা সোড়ল কবি ধরেছে তার কাব্যের বাংমায়ালেক্ষ্য নির্মাণের উদ্দেশ্যে কি কাব্য আগে উদয় সুন্দরী কথা নামে চম্পু কাব্য খুব নাম করা কাব্য তবে কি আপনার কিংবা পিতৃব্য ভাষের কিংবা কালিদাস দাদার থাক আমার কথা বাদ দাও ওদের কথা বলতে পারো সারা পৃথিবীতে মেঘদূতের নাম ব্যপ্ত হয়েছে অভিজ্ঞান শকুন্তলম পড়ে একজন ম্লেচ্ছ কবি ভাস বলিলেন বাদ ওই সঙ্গে আমার নামটাও দাও একমাত্র স্নেহভাজন কালিদাসের নাম এখনও পৃথিবীতে উজ্জ্বল হয়ে রয়েছে হ্যাঁ তুমি যে ম্লেচ্ছ কবির উল্লেখ করলে হ্যাঁ আমিও রাখি সে সংবাদ তার নাম ম্লেচ্ছ নাম বড় দ্রুচার্য তার নাম কালিদাস মৃদু হাসিয়া বলিলেন গয়থি ছোকরা আমার সঙ্গে দেখা করে মাঝে মাঝে আমার নাটক তার নাকি ভালো লেগেছে যাক সেসব কথা আজ মর্ত ধামে আমরা যাচ্ছি মেঘদূতের আলেখ দর্শনে ভবভূতি তুমিও চলো আমরা বড় আনন্দ পাবো তোমার শিক্ষা মর্তে অমর আছে অযথা বিনয় কেন আলেখ্য দর্শনের বীজ তুমি বপন করেছিলে তোমার অমর নাটকে তোমার সমান ধর্মা লোকেরা তোমাকে এখন চিনেছে ঠিকই বলেছিলে কাল নিরবোধি এবং পৃথিবীও বিপুল ধন্য তুমি কথা শেষ করিয়া কালিদাস ভবভূতিকে সাদর আলিঙ্গনে আবদ্ধ করিলেন মর্তধামে রাত্রিকাল উপস্থিত হইবার পূর্বেই এই দলটি যাত্রা করিলেন কবিকুঞ্জ হইতে পথে বানভট্টের সঙ্গে দেখা এতগুলি কবিকে একসঙ্গে দেখিয়া বানভট্ট বিস্মিত দৃষ্টিতে চাইয়া বলিলেন উপাধ্যায়গণ আপনারা কোথায় চলেছেন একসঙ্গে এতগুলো জ্যোতিষ্ক এই যে সুবন্ধুও ব্যাপার কি ভাস প্রবীণতম এবং এই দলের অধিনায়ক তিনি বলিলেন আমরা যাচ্ছি কালিদাসের মেঘদূতের বাংমায় আলেখ্য দর্শনে মর্তে তোমারও তো বানভট্টের পরিধানে মহার্ঘ পীতবর্ণের পট্টবাস মাথার চুল সাদা হইলেও কুঞ্চিত পারিপাট্যযুক্ত ও দীর্ঘ তাহার হস্তে একটি পুষ্পগুচ্ছ দুই কর্ণে কণিকার পুষ্পের গুঞ্জিকা বেশ শৌখিন শুধু বলিলেন ও কালিদাস সাদর আমন্ত্রণ জানাইলেন বানভট্টকেও এতক্ষণে বানভট্ট যেন ব্যাপারটা বুঝিতে পারিলেন বলিলেন না না আমাকে ক্ষমা করবেন তা তো পাদ ভাসও চলেছেন দেখছি এসব সুবন্ধুর ক্রিয়াকলাপ আমি জানি যখন তখন মর্ত ঘুরঘুর করে যাওয়ার ফল আর কি আজকাল কি অতিরিক্ত আসব পান করে থাকো সুবন্ধু সুবন্ধু সুরে উত্তর দিলেন না দাদা সেদিনও তো দেখলাম বাংলায় আলেখ্য প্রেক্ষাগৃহে আগে না আপনার ভ্রম হয়েছে ও নয় এক প্রকার বৃক্ষপত্রের কাত ও সরকরা সহযোগে পান করা হয় একটু আশ্বাদ করে দেখছিলাম মর্তে সবাই খায় মর্তবাসীদের অলিক বেসন তোমাকে পেয়ে বসছে ক্রমে ক্রমে আর একটি হচ্ছে এই বাং্ময় আলেখ মর্তির প্রাদুর্ভাব অত্যন্ত বেশি সেদিন এই সুবন্ধুর পরামর্শে ওর সঙ্গে আমার কাদম্বরীর বাংময় আলেখ দেখতে গিয়ে হতাশ হয়ে এসেছি ভাস আগ্রহে বলিলেন কেন কেন আচার্য ভাস আপনি প্রবীণ ও প্রাচীন আপনাকে সেই রকম ভক্তি করি আপনার সামনে আর সেসব কথা বলতে চাইনি আর কথায় কথায় গীত না আমি তো দুঃখে আক্ষেপে চলে এলাম সুবন্ধু সব জানে আবার আপনাদের আজ নিয়ে যাচ্ছে সুবন্ধু হাসিয়া বলিলেন আমি নিয়ে যাইনি দাদা কালিদাস দাদাই আমাকে বললেন উনি আমাকে নিয়ে যাচ্ছেন বরং আপনি ওদের জিজ্ঞেস করুন কালিদাস বলিলেন সে ঠিক সুবন্ধু জানত না আমি ওকে যেতে বলেছি দেখেই আসি কেমন হলো মেঘদূত চললাম ভায়া বানভট্ট রাত্রিকাল কলিকাতার প্রদীপ সিনেমাতে মেঘদূত হইতেছে ভিড় খুব ডিম ভাজা ও ঘুগনি টানাচুর বাদাম ভাজা আলু কাবলি ওয়ালাদের পাশ কাটাইয়া কবিদল সিনেমা হলে প্রবেশ করিলেন কিছুক্ষণ পরে ছবি আরম্ভ হইল ছবি কিছু দূর অগ্রসর হইবার পর কালিদাস বিস্ময়ে বলিয়া উঠিলেন এ কি এ কার মেঘদূত আমার তো নয় ভাস বলিলেন তাই তো আমিও তাই ভাবছি ভবভূতি বলিলেন শুধু নামটাই নিয়েছে কালিদাস ক্ষোভের সঙ্গে বলিলেন এ এখানে বসে দেখে কী করবো বানভট্ট ঠিক বলেছিল চলুন আর সময় নষ্ট করার প্রয়োজন নেই বাহিরে আসিয়া কালিদাস বলিলেন ওহে সুবন্ধু তুমি সেই বৃক্ষপত্রের কথ সেবন করবে নাকি হ্যাঁ আগে না চলুন ও অভ্যেস নেই আমার দইবাদ সেদিন একটু আস্বাদ করেছিলাম মাত্র এমন সময় দুটি ছোকরা যাইতে যাইতে একজন আর একজনকে বলিতেছে শোনা গেল মেঘদূত কাল লেখা বই হে অপর ছোকরা জবাব দিল অতিন ঘোষের ভাবিকাল তা জানিনি বই উঠেছে জানিস কাল একখানা মেঘদূত আর একখানা ভাবিকাল খুঁজে দেখতে হবে পাওয়া যায় কিনা কালিদাস পিছন ফিরিয়া তাহার ঠিক পিছনে দেখিলেন ছোকরা দুটি রাগে ও ক্ষোভে কালিদাস কিছুক্ষণ নির্বাক হইয়া রহিলেন ছবি দেখিয়াও এত রাগ তাহার হয় নাই ভাসের দিকে চাহিয়া বলিলেন শুনছেন এই অর্বাচীন বালক দুটি কী বলছে অতীন ঘোষ নামক কোনো ব্যক্তির লেখা নাকি এই বই বাংময় আলেখ্যই প্রধান জিনিস লেখকের নামটা জানবার আবশ্যক কি সুবন্ধু বলিলেন এই বাংময় আলেখের নির্মাণকার হলো অতীন ঘোষ নামক কোনো লোক ওরা অত কৌতূহলী নয় গ্রন্থকর্তার সম্বন্ধে আসল কথা ঘোষকেই ভেবেছে গ্রন্থকর্তা অশ্ব ঘোষের নাম করলেও কালিদাস দাদার নামটা থাকতো তা নয় অতীন ঘোষ সুবন্ধু হিহি করিয়া হাসিয়া ফেলিলেন কালিদাস সুরে বলিলেন অত হাস্য কিসের বৃক্ষপত্রের কাত পান না করেই এই চলো এখান থেকে যাই বৃক্ষপত্রের কাথে বিহুফলতা আসে না দাদা এ আসব নয় আপনি আশ্বাদ করে দেখতে পারেন ফিরিবার পথে ভবভূতি বলিলেন না হে সুবন্ধু তোমার সেই রায়কে আর কোনো কথা বলো না আমার উত্তর রামচরিতের বাংময় আলেখে কোনো প্রয়োজন নেই ভাস বলিলেন আমারও স্বপ্ন বাসবদত্তার সম্বন্ধে ওই কথা বানভট্ট ছোকরা যথার্থ কথাই বলেছিল এখন দেখা যাচ্ছে কালিদাস বলিলেন সুবন্ধু কিন্তু ওর বাসব বাসবদত্তার ঠিক আলেখ্য করাবে আপনি দেখে নেবেন ও এখনো আসক্তি পরিত্যাগ করেনি সেই সুধাংশু রায়কে ও ধরবে ঠিক সুবন্ধু হাসিয়া বলিলেন যা বলেন দাদা আপনারা হলেন প্রথিত যশা কবি আপনাদের কথা আলাদা নাম যা হবার আপনাদের হয়েই গিয়েছে আপনাদের কি। ইহার অপেক্ষাও বিস্ময়কর ঘটনা সেদিন কালিদাসের জন্য অপেক্ষা করিতেছিল কালিদাস ভাস্কর সঙ্গে লইয়া নিজের আশ্রমে প্রবেশ করিয়া বিস্ময়ের সঙ্গে দেখিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ দই পায়ন ব্যাসদেব চম্পক বৃক্ষের বেদী মূলে বসিয়া আছেন ব্যাসদেব প্রবীণতম ও প্রাচীনতম কবি তিনি কখনো আসেন না শুধু কবি নহেন দার্শনিক ও তত্ত্বজ্ঞ পুরুষ বলিয়াও তিনি সকলের শ্রদ্ধার পাত্র ব্যাসদেবের আকৃতি প্রাচীন ঋষিদের ন্যায় পরিধানে কাসার বস্ত্র মস্তকে শুভ্র কেশভার গভীর ও সৌম্য মুখভাব উভয়ে সসম্ভ্রমে ব্যাসদেবের পাদবন্দনা করিলেন কালিদাস বিনীতভাবে বলিলেন আমার গৃহ পবিত্র হল আপনার চরণ স্পর্শে আমার প্রতি কি আদেশ তাতপদ ব্যাসদেব আশীর্বাদ করিয়া বলিলেন তোমার মঙ্গল হোক কালিদাস তোমার কুশল ভাস তুমি ভালো আছো বস বস কোথায় গিয়েছিলে মর্ত ধামে ভবভূতিও সঙ্গে ছিল চোখরা ভালো লেখে সেখানে কেন কালিদাস কারণ বলিলেন ব্যাসদেব বলিলেন আমিও ওই কারণেই এসেছিলাম গীতার একটি বাংমায় আলেখ্য নির্মাণ করিয়ে দিতে পারো অবশ্য আমি প্রচারের দিক দিয়েই বলছি তত্ত্ব প্রচারের সুবিধে হবে তোমরা তো আজকালকার ছেলে মর্তের সঙ্গে তোমাদের যোগাযোগ আছে আমার তা নেই ভাস কি বলো ভাস বলিলেন অনুমতি যদি করেন তো বলি ওসব সব কলঙ্ককারী ব্যাপারের মধ্যে আপনি যাবেন না বলো না হে কালিদাস সব খুলে ঘটনাটা পরে ব্যাসদেব শুনিয়া নীরব রহিলেন ভাস বলিলেন এখন আপনি বিবেচনা করে দেখুন আপনাকে আমি কি বলবো। ব্যাসদেব বলিলেন তোমার যে কাব্যের বাংময় আলেখ্য হয়েছে তার নামটি কী বললে মেঘদূত কি অবলম্বনে লেখা কাব্যের ঘটনাটি কি। কালিদাস লজ্জিত সুরে বলিলেন আপনার সোনার প্রয়োজন নেই সে সে কিছু না ওই একটা দেশ বিদেশের বর্ণনার মতো আমাদের কথা বাদ দিন আপনি এ বেলা আতিথ্য গ্রহণ করে আমাকে ধন্য করে যান ব্যাসদেব থাকিতে পারিবেন না তাহাকে ব্রহ্মার কাছে যাইতে হইবে বেদ সম্বন্ধে কি আলোচনা আছে অন্য সময় চেষ্টা করিবেন এখন বিশেষ ব্যস্ত আছেন ব্যাসদেব বিদায় লইয়া অন্তর্হিত হইলেন ভাস কালিদাসের এদিকে অর্থপূর্ণ দৃষ্টিতে চাইহা বলিলেন বোঝু ব্যাপার